নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সাথে আমি রিতম রয়েছি আজকের বিশেষ ভিডিওতে। দেখুন, আজকে আলোচনা করব বৃশ্চিক রাশির জুন মাসের রাশিফল নিয়ে। এই যে একটি মাসের সময়কাল, এই সময়কালে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি পাবেন আর কোন কোন ক্ষেত্রেই বা আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওতে করে নেব। ভিডিও শুরুতেই বলবো, আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি রাশি অধিপতি গ্রহ তিনি কিন্তু বর্তমানে স্বক্ষেত্রেই অবস্থান করে থাকবেন। তো বৃশ্চিক রাশির শরীর স্বাস্থ্য বিষয়ে কিন্তু আমরা যথেষ্ট পজিটিভিটি দেখতে পাবো। যেহেতু আপনার রাশিতে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, যে বৃহস্পতি কিনা আপনাদের দ্বিতীয় পতি এবং পঞ্চম ভাবস্থ অধিপতি, সেই বৃহস্পতির সুপ্রভাবে বা সুদৃষ্টিতে আপনাদের শারীরিক জটিলতার কিন্তু কমে যাওয়ার একটা অবকাশ বর্তমান সময় কিন্তু আমরা দেখতে পাবো। এবং বৃহস্পতির এই যে ট্রানজিট আপনাদের রাশির সপ্তমভাবে হয়েছে, বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু শারীরিক জটিলতাগুলো কমে যাওয়ার একটা অবকাশ তৈরি হবে। এর পাশাপাশি মানসিক চাপও কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কমবে। দেখুন, পঞ্চমস্থ রাহু আছে তো, এমন সময় কিন্তু কোনো ভুল কাজ বা ভুল ডিসিশন নিতে কিন্তু করতে বাধ্য করতে পারে। কাজেই আপনারা কোনো কিছু করার আগে ভালো করে ভাবনা চিন্তা করে নেবেন। কারণ দেখুন, পঞ্চমস্থ রাহু কিন্তু অনেক নেগেটিভিটি তৈরি করে দেয়। যেমন সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে যদি আপনারা কোনো ভুল সম্পর্ক তৈরি করে ফেলেন সেক্ষেত্রে সমস্যা হতে পারে। কাজেই যারা নতুনভাবে সম্পর্ক তৈরি করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি বাড়াতে হবে এবং ভালো করে কিন্তু খেয়াল করে এগোতে হবে বর্তমান মাসটিতে। দ্বিতীয়ত, মানসিক স্বাস্থ্য অনেকটাই কিন্তু আমরা উন্নতি দেখতে পাবো বর্তমান সময়। নর্মালি বৃশ্চিকের ক্ষেত্রে কী হয় জানেন, বৃশ্চিক রাশি যারা জাতক জাতিকা রয়েছেন তারা মানুষের জন্য প্রচুর করতে চান, করে কিন্তু কখনো সুনাম পান না। এমন নয় যে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা মিশতে জানেন না, তারা অবশ্যই মিশতে জানেন, কিন্তু তাদেরকে মূল্যায়ন সবাই করতে পারেন না। তারা মানুষের ভালো করতে যান, ভালো করেনও, মানুষ তাদের থেকে উপকার নিয়ে তাদেরকে কিন্তু ভুল বোঝেন। এই যে একটা নেগেটিভ ভাইব্রেশন পাওয়া, এটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রায় হয়ে থাকে। আপনারা ভালো করে ভেবে দেখবেন এগুলো আপনাদের সাথে কিন্তু হয়।
এবার চলে আসবো অর্থ সংক্রান্ত বিষয়। আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় অধিপতি গ্রহ সপ্তমভাবে রয়েছেন। বৃশ্চিকের আমরা দেখেছি বিগত দিনগুলোতে বা বিগত বছরেও মেডিকেল এক্সপেন্স কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছিল। অসুস্থতার কারণবশত বাড়ির যারা বয়োজ্যেষ্ঠ বা বয়োজ্যেষ্ঠা রয়েছেন তাদের শারীরিক দিকটিও কিন্তু খুব একটা পজিটিভ ছিল না। অনেকেই কিন্তু চিকিৎসার জন্য দেশের বাইরে গেছেন বা আপনার স্টেটের বাইরেও কিন্তু অনেক আপনি আপনাকে যেতে হয়েছে। সেই জায়গাতেই কিন্তু বৃশ্চিক রাশির আর্থিক দিকটা অনেকটাই ডাউন হয়ে গেছিল। কিন্তু দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে এবং কৃপাতে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা নতুন করে কিন্তু আবার আপনাদের সোর্স অফ ইনকামটি তৈরি করে নিতে পারবেন। অর্থাৎ আয়ের উৎস কিন্তু বর্তমান সময় থেকে আপনাদের জন্য পজিটিভ হবে। দেখুন, বৃহস্পতি যেহেতু আগামী এক বছর আপনার রাশিতে দৃষ্ট দেবেন এবং তিনি আপনাদের অর্থ অধিপতি গ্রহ, যাদের জন্মছকে বৃহস্পতির পজিশন খুব ভালো বা যাদের জন্মছকে বৃহস্পতি উচ্চস্থ অবস্থায় রয়েছে, পাপগ্রহ দৃষ্ট ছাড়া রয়েছে, তারা কিন্তু যথেষ্ট পজিটিভিটি বর্তমান মাসটিতে পাবেন। অনেকেই আছেন টাকা পয়সা ইনভেস্টমেন্ট করে রেখেছেন বিজনেসের ক্ষেত্রে, কিন্তু সেভাবে সফলতা আসেনি। দেখুন, বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমরা জানি শনি ঢাইয়া চলছে। এই ঢাইয়ার শেষ চরণ কিন্তু বর্তমান সময়ে রয়েছে। দু হাজার পঁচিশের তেইশে মার্চের পরে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শনি ঢাইয়াটা কেটে গেছে। তবে আমি নিশ্চিতভাবে বলতে পারি বর্তমান মাসটিতে কিন্তু আপনারা অনেকটাই পজিটিভ কিছু পাবেন। মেনে নিচ্ছি আপনাদের ক্ষেত্রে বিগত দিনগুলোতে কাজের প্রোগ্রেস ছিল না, অনেক রকম সমস্যা চলছিল, বিভিন্ন রকম সমস্যা যেটা এতটাই বেড়ে গেছিলো যে আপনারা দিশেহারা হয়ে পড়েছিলেন। আদৌ আমার কিছু ভালো হবে তো, আদৌ আমি কিছু করতে পারবো তো, এই ধরনের যে সমস্যাগুলো, এগুলো কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমরা কমে যাওয়ার মতো একটা অবকাশ দেখতে পাচ্ছি। তৃতীয়ত দেখুন, আপনাদের রাশির অধিপতি তৃতীয় গ্রহ হলেন শনিদেব, তিনি চতুর্থভাবে রয়েছেন এবং তিনি কিন্তু আপনার রাশির অধিপতি মঙ্গলকে কানেক্ট করে রেখেছিলেন, কারণ ষষ্ঠ কিন্তু শনির দৃষ্ট আপনাদের রাশি রয়েছে। তাহলে আপনারা দেখবেন জমি বাড়ি সংক্রান্ত একটা সমস্যা কিন্তু বর্তমান সময়ে চলছে, সেই জায়গাতে কিন্তু আপনারা মুক্তি পাবেন। অর্থাৎ আইনি যদি কোনো জটিলতা হয়ে থাকে সম্পত্তিগত বিষয়কে কেন্দ্র করে, সেই জায়গাগুলো কিন্তু একটা সলিউশনের মতো জায়গা জুন মাসে তৈরি হবে। যারা মনে করছেন যে কোনো জমি বাড়ি বা ফ্ল্যাট কিনবেন, তাদের ক্ষেত্রে কিন্তু বর্তমানে সময়টা ভালো।
দেখুন, কোন বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে জানেন? বন্ধু বান্ধব থেকে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বন্ধু বান্ধব কিন্তু প্রচুর রয়েছে এবং তারা কিন্তু উপকার থেকে অপকার করে বেশি বৃশ্চিকের জাতক জাতিকাদের। দেখুন, সবার ক্ষেত্রে আমি বলবো না, বিশেষত বর্তমান সময় পঞ্চমস্ত রাহু কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে আপনাদের বন্ধু বান্ধব থেকে। আপনারা দেখবেন অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ফিফথ হাউস অর্থাৎ সন্তান স্থানের ঘর, বন্ধুত্বের ঘর, প্রেমের ঘর, বন্ধু বান্ধবের মাধ্যমে কিন্তু আপনার নতুন একটা সম্পর্ক তৈরি হয়েছে। আবার এই বন্ধু বান্ধবের হস্তক্ষেপে কিন্তু আপনার সম্পর্কটা বিচ্ছেদ হয়ে গেছে, এটা আপনি দেখে নেবেন। কারণ এখনকার জেনারেশনে অনেকেই আছেন যারা কিন্তু খুব ফাস্ট বা কুইক এগোতে চান সম্পর্কের ক্ষেত্রে। আপনার কোনো বন্ধু এখানে আপনার সম্পর্ক তৈরি করে দিলেন, তার মাধ্যমে সিলেকশন হলো আপনার সম্পর্কের জায়গাটি, আবার তারই হস্তক্ষেপে সম্পর্কটা ভেঙে বেরিয়ে গেল। এটা বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু বর্তমান সময় রয়েছে। এবার দেখুন চতুর্থ যে পয়েন্টটা, বৃশ্চিক রাশির কর্মজীবন। আপনাদের ক্ষেত্রে রাশির অধিপতি গ্রহ হলেন কিন্তু বুধ, অর্থাৎ কন্যার ঘর, এবং রবিদেব কিন্তু আপনাদের সাফল্যের অধিপতি গ্রহ। তো রবি কিন্তু রাশির সপ্তমভাবে বৃহস্পতির সঙ্গে থাকবেন। নতুনভাবে কিন্তু বা নতুন করে কিন্তু কর্মসংস্থানের পথ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাড়বে। অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ভিডিওর কমেন্টে বলেছেন যে আপনাদের কর্মচ্যুত আপনারা হয়েছেন, সেইভাবে কোনো গ্রোথ দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনারা কিন্তু আশা ছাড়বেন না, আপনারা ইন্টারভিউগুলো দিন, দেখবেন কর্মক্ষেত্রে কিন্তু গ্রোথ বাড়বে। যেহেতু শনি ঢাইয়া আছে না, এই ইন্টারভিউ দিচ্ছেন, কল আসছে না, এই প্রোগ্রেসগুলো কিন্তু লেট হচ্ছে, কিন্তু জুন মাসের পর থেকে কিন্তু প্রোগ্রেসটা বাড়বে বলে আমি মনে করি। যারা মনে করছেন যে কর্মসূত্রে দেশের বাইরে যাবেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি রয়েছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমরা অনেকেই দেখতে পাই যারা সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত, হতে পারে আপনি টিচার, আপনি কোনো ছোট একটা ইনস্টিটিউশন চালাচ্ছেন বা আপনি কোচিং সেন্টার চালাচ্ছেন, আপনার কোচিং সেন্টারে আপনার ছাত্রছাত্রীর সংখ্যা দিনে দিনে কমে আসছে, একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়াচ্ছে। এটা কিন্তু বৃশ্চিকের সাথে হয়েছেও, কিন্তু বর্তমান সময় কিন্তু আমরা দেখব বৃশ্চিক রাশির সেলফ প্রফেশনাল লাইফে কিন্তু যথেষ্ট পজিটিভিটি বৃদ্ধি পাবে। আপনার যদি কোনো পার্লার থেকে থাকে বা আপনার যদি কোনো রেস্টুরেন্ট থেকে থাকে বা আপনি যদি অনলাইনের মাধ্যমে কোনো বিজনেস করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু পজিটিভিটি বৃদ্ধি করতে পারে।
যারা যুক্ত রয়েছেন কোনো সোশ্যাল নেটওয়ার্ক সাইট অর্থাৎ ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এই ধরনের সাইটের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রা আমরা দেখতে পাবো। অর্থাৎ হলফ করে এটুকু বলা যায় যে বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু সেলফ প্রফেশনের জায়গাটি এবং ব্যবসার জায়গাটি কিন্তু যথেষ্ট স্টেবল হতে চলেছে বর্তমান মাসটিতে। এবার চলে আসবো চাকরি সংক্রান্ত বিষয়। দেখুন, অনেকে মনে করছেন যে চাকরির পরিবর্তন যদি করা যায় খুব ভালো হয়, কিন্তু আদৌ কখন করবেন, কোন সময় করলে ভালো হয় ডিসিশন নিতে পারছেন না। হয়তো আপনার হাতে খুব ভালো অপরচুনিটি এসেও আসছে না। তাদের ক্ষেত্রে বলবো আপনারা কিন্তু চেষ্টাটা করুন। জুন মাসের পর থেকে কিন্তু, জুন মাসের আট তারিখের পর থেকে কিন্তু আপনাদের ক্ষেত্রে নতুন কর্মে কিন্তু প্রগতি আসবে বলে আমি মনে করি। কারণ এই যে সময়কালটা কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে কর্মের দিক থেকে যথেষ্ট পজিটিভ সময়। দেখুন, শনি ঢাইয়া চললেও কাজের প্রোগ্রেস কিন্তু খুব একটা ডিলে হবে না, কারণ সপ্তমস্থ বৃহস্পতি কিন্তু দৃষ্টি আপনার রাশির উপর কিন্তু রয়েছে, যে রাশি কিন্তু আপনার দ্বিতীয় অধিপতিও কিন্তু গ্রহ, অর্থাৎ অর্থের কিন্তু মালিক। তাহলে বলা যেতে পারে কর্ম অধিপতি গ্রহ রবি এবং সপ্তম অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, আপনার রাশিকে কিন্তু কানেক্ট করছে। তাহলে বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমরা বলতে পারি কর্মস্থানে কিন্তু যথেষ্ট পজিটিভিটি বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশির যেসব জাতক জাতিকা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি বাড়তে দেখা যায়। যে বিষয়টা আপনাদেরকে খেয়াল রাখতে হবে, কর্মক্ষেত্রে কিন্তু গুপ্ত শত্রুতা বাড়তে পারে, কারণ পঞ্চমস্থ রাহু কিন্তু রাশির নবমভাবে কানেক্টেড রয়েছে। এই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে আপনাদের বর্তমান সময়টিতে। দেখুন, প্রফেশনাল ফিল্ডে অনেক গুপ্ত শত্রু আমাদের কিন্তু কম বেশি থাকে, তো আপনাদের এই বিষয়গুলো কিন্তু খেয়াল রেখে এগোনো উচিত, কিন্তু সফলতা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট থাকবে বলে আমি মনে করি। এবার চলে আসবো প্রেম ও বিবাহিত জীবন নিয়ে। দেখুন, পঞ্চমভাবে রাহুর অ্যাসপেক্ট রয়েছে, যারা সম্পর্কে রয়েছেন একটু ভাবনা চিন্তা করে কিন্তু সমস্যাগুলো সমাধান করতে হবে। বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু সম্পর্কের জায়গাটা আমরা খুব একটা পজিটিভ দেখতে পাই না। ছোটোখাটো বিষয়ে ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং এগুলো কিন্তু চলতেই থাকে। নর্মালি বৃশ্চিক বোঝাতে পারে না যে এক্স্যাক্টলি সে কী চাইছে, আর অপোনেন্ট যিনি আছেন তিনিও তাকে কিন্তু সহজে দোষারোপ করতে ছাড়েন না। তো এই জায়গাতেই কিন্তু বৃশ্চিকের মেন সমস্যা, মিসআন্ডারস্ট্যান্ডিং ইস্যুসটা হয়। তবে রাহুর অ্যাসপেক্ট আছে, একটু সাবধানে থাকতে হবে সম্পর্কের ক্ষেত্রে। যারা বিবাহ করার প্ল্যানিং করছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো, প্রচুর বিবাহের কিন্তু এখন আপনাদের যোগাযোগটা বাড়তে পারে। এক বছর বিবাহের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি যোগ রয়েছে। যারা দাম্পত্য জীবনে রয়েছেন, বিগত দিনগুলোতে সম্পর্কের জায়গাটা ডিস্টার্ব ছিল, সেভাবে উন্নতি ছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি আমরা দেখতে পাবো। যারা মনে করছেন আইনি বিচ্ছেদ নিয়ে নেবেন তাদের ক্ষেত্রে বলে একটু সময় নিয়ে যান, জুন মাসের পর থেকে সম্পর্কের জায়গাটা কিন্তু ভালো হবে। তো দেখুন, এই ছিল মূলত আজকে আলোচনা যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বর্তমান মাসটি কেমন থাকতে পারে, কোন কোন ক্ষেত্রে আপনাদের পজিটিভিটি আসবে, কি কি বিষয় আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, বিস্তারিত আলোচনা করলাম। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।